আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম চুরে তো আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য এবং সেজাদের জন্য তো বাবা সাকিব খানের অর্ডিক সবচেয়ে বেশি ভালোবাসা থাকে আদর থাকে ইনশাল্লাহ ঈদ তো ব্যতিক্রম কিছু উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা করে যা সবকিছু মিলেই আসলে বাবা ছেলের অর্নিংটা আমার মনে হয় যে আরো বেশি স্ট্রং হয় সাকিব খান আমাদের বাংলাদেশ না আমাদের বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় স্টার এখনকার সময় এবং উনি অনেক বছর ধরে কাজ করছে আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙেচুরে ভেরি গুড মেকিং ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন সো অল দ্য বেস্ট ফর বরবাদ টিম অ্যান্ড বরবাদ ফিল্ম সো আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা সাকিব খানের জন্য এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক ওনার প্রথম ফিল্ম বরবাদ এবং আমি যদি ভুল না করি আমাদের বরবাদ সিনেমার যিনি প্রডিউসার নিয়ে কিন্তু একজন নারী প্রডিউসার সো সবার জন্য অনেক অনেক সেইজাদের জন্য তো বাবা সাকিব ভালোবাসা থাকে আদর থাকে ইনশাআল্লাহ ঈদ তো ব্যতিক্রম একটি উৎসব আসলে উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা করে এবং এটা আমরাও বুঝি যে আসলে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমি জানি যে আছে না যে ওনার জায়গাটা থেকে তো ব্যস্ততার কাজের দায়িত্ব অনেক তো তারপরেও সেই উনি অনেক সময় দিতে চাই সব কিছু মিলেই আসলে বাবা ছেলের বর্নিংটা আমার মনে হয় যে আরো বেশি স্ট্রং হয় এটা আসলে হয় কি বাবা ছেলের ভালোবাসার স্নেহ মমতা এটা তো কাউন্ট করে হয় না সেই মমতা ভালোবাসাটা থাকে এটা আনকাউন্টেবল কেন সবাই আমি আমার সকল ভক্ত দর্শকদের উপর সম্মান রেখে বলছি তারা যদি আজকে আমাদের বলি আপু আছে উনি অনেক বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছে অনেক সুন্দরভাবে কাজ করেছেন এবং বাড়ির আছে উনি মানে আছে না যে ব্র্যান্ড প্রমোটার বা মডেল বা নৃত্যশিল্পী হিসেবেও কিন্তু অনেক বছর ধরে কাজ করছে এবং এখানে তৃষা আছে আজকে আজকে গৌতম শাহ দাদা আছে তৃষাকে নিয়ে যদি বলি ওর ওনা এত পরিশ্রম এবং ওর কিন্তু শুধুমাত্র সে মডেলিংয়ে সাকসেসফুল না ওর কিন্তু এই যে কাজের পাশাপাশি এর পাশাপাশি কিন্তু সে নানান বিজনেস নিয়ে আছে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান এবং আজকে আমাদের সাহিদা আপুও আছে আমাদের আরেকজন অনেক সাকসেসফুল নারী উদ্যোক্তা আমাদের গৌতম শাহ দাদা আছেন জনপ্রিয় কোরিওগ্রাফার সো আপনারা কিন্তু সবাই আমাদেরকে বিভিন্ন ইভেন্টে দেখেন আমরা অনেক রাজকীয়ভাবে ব্র্যান্ড লঞ্চিংয়ে যাই আমাদেরকে সবাই সম্মানের সাথে ইনভাইট করে কারণ প্রত্যেকেই আমাদের সে ভালোবাসা দিয়েই কিন্তু আমন্ত্রণ জানায় সো আমি বলবো যেভাবে নারী উদ্যোক্তাদের পাশে আমরা নারীরা যেমন আছি আপনারা পুরুষরা কিন্তু আরও বেশি আছে তো পুরুষদের সহযোগিতা ছাড়া আমরা নারীরা কিছুই না সেই ভালোবাসা সবসময় চাই এবং অনেক অনেক কামনা জানে আমার পক্ষ থেকে সবার জন্য আপু আপনার দাদা আছে গৌতম দাদা বলেছেন একটা ইন্টারভিউতে তিনি আপনাকে নিয়ে সবচেয়ে বেশি ডলার ইনকাম করতেছেন আপনি হচ্ছেন অনেক ভাগ্যবতী আসলে এই বিষয়টা কিভাবে দেখতেছেন আসলে এটা আসলে হয় কি আমাদের দাদা তো আমাদের সবার অনেক বড় একটি আমাদের হ্যাঁ দাদা সবার এবং দাদা ভালোবাসা থেকে স্নেহ দিয়ে কিন্তু সবার সাথে আসলে কাজ করে তো সেখানে যদি আমি লক্ষ্মী হয়ে দাদার আছি না কাজের ক্ষেত্রে যদি আমার কোনো সম্পৃক্ততা থাকে আমার কোনো কন্ট্রিবিউশন থাকে সেটা আমার জন্য অনেক ভালো লাগার এবং আমি চাই যে আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আপনাদের জন্য আমরা আমাদের জন্যই কিন্তু আপনারা তো সবাই সবাইকে হেল্প করে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূরে এগিয়ে যাবে